এভাবে হয়তো অনেক হেনার বিয়ে খেতে হবে। চাচা হারিয়ে ফেলবে তার শখের হেনাকে, চেনা জানা ঘর থেকে বিদায় নিবে সেই আদরের হেনা। আনন্দ উচ্ছ্বাস উদ্দীপনার মধ্যে বিদায় দিবে হেনাকে। ওদিকে কান্না জর্জরিত কণ্ঠে এসে দাঁড়িয়ে থাকবে তার প্রাক্তন। বেঁচে থাকুক চাচা, বেঁচে থাকুক হেনা। আসসালামু আলাইকুম সিসি অ্যান্ড ব্রাদার, Dew food জোনে জানাই সকালকে স্বাগতম এবং শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটা বিয়ের দাওয়াত পেয়েছিলাম। অন্য ধর্ম অবলম্বীর বিয়েটা কেমন হয় তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের মাঝে উপস্থাপন করব খাওয়া দাওয়া এবং সার্বিক বিয়ের কথোপকথন। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়েই বিদায় দিতে হয় এরকম অনেক হেনাকে। নিজ পরিচিত সেই বাড়িটা ছেড়ে চলে যেতে হয় অন্যের ঘরে। আর ওদিকে কান্না জর্জরিত কণ্ঠে এসে দাঁড়িয়ে থেকে এক্স বলে, চাচা হেনা কোথায় চাচা? সেই ভারাক্রান্ত মন নিয়ে চাচাকে উত্তর দিতে হয়, হেনার তো বিয়ে হয়ে গেছে বাবা। দুঃখ ভুলে খাইদাই অংশগ্রহণ করি চলেন। খেতে বসেছিলাম, আমাকে দেওয়া হয়েছিল প্রথমে হচ্ছে সালাদ, বেগুনি এবং একটা তরকারি, পাঁচমিশালি তরকারি এবং সাথে লেবু। টুকটাক করে টেস্টিং ইস্যুতে ছিলাম পরবর্তী সেগমেন্টের অপেক্ষায়। তারপর আমার সামনে চলে আসলো সেই একটা ডাউল। এই ডাউলটা খেতে আমার কাছে খুবই ভালো লাগছিল। তার পরিপ্রেক্ষিতেই তার পরবর্তীতে আসলো হচ্ছে মুরগির রোস্ট। হালকা ঝাল হালকা মিষ্টিতে মাখানো ছিল এই রোস্টটি, খুবই চমৎকার লাগছিল খেতে। তবে রোস্টটা আমার অতটা বেশি ভালো লাগে না। আমি এদিকে বেগুনি দিয়ে ভাত খাচ্ছিলাম এবং ডাল দিয়ে খাচ্ছিলাম। অপেক্ষায় ছিলাম কখন মাংস আসবে। বলতে না বলতেই চলে আসলো সেই খাসির মাংস। মাংসর কালারটা দেখে আমার বেশ ভালো লাগছিল। গা মাখা ঝোল ঝোল টাইপের এই মাংসটা আমাকে বেশ আকর্ষিত করছিল। দেরি না করে আমি প্রথম বাইট দেওয়ার পরে একটু শসা দিয়ে মিক্সড করে প্রথম বাইট নিলাম, বেশ ভালো লাগলো। আজকে হয়তো হেনা যাবে অন্যের ঘরে, আর এদিকে প্রাক্তন কেঁদে কেঁদে মরে যাবে। আর আমার মতো খাওয়া দাওয়া পাবলিক খাওয়া দাওয়া করে উৎসাহ উদ্দীপনায় মেতে থাকবে। তবুও দোয়া করি ভালো থাকুক হেনা, ভালো থাকুক চাচা, ভালো থাকুক হেনা, সুখের সংসার গড়ে উঠুক। আমরা এরকম আরও হেনার বিয়ে খেতে চাই, এই প্রত্যাশা সব সময় থাকবে। মাংসের পিসগুলা এতটা নরম হয়েছিল, একদমই নরম তুলতুলার মতো। মুখের মধ্যে যখন নিচ্ছিলাম অর্ধেকটাই সেদ্ধ হয়েছিল, বেশি চেবোনোই লাগছিল না। এ ধরনের বিয়ে খেতে চরম ভালো লাগে। আমি তো বরাবরের মতোই খেয়ে যাচ্ছিলাম, তবে যতটুক পারছিলাম ততটুকুই খাচ্ছিলাম। ভাত কম খাচ্ছি, মাংস একটু বেশি খাচ্ছি। সুন্দর একটা হাড় পেয়েছিলাম, তার সাথে চলছে এক ধরনের যুদ্ধ। যথেষ্ট আকারের পেট ভরে গেছিল। এখন অপেক্ষার পালা মিষ্টি কিংবা দইয়ের। তবুও হাড়ের সাথে ক্রমাগত যুদ্ধ চালিয়ে যাচ্ছি, তাকে জয় ঘোষণা করেই ফিরবো ইনশাল্লাহ।
ঝোলগুলো আমার পেটের মধ্যে গিয়ে বেশ একটা প্রশান্ত ফিল করছি। বলতে বলতে আবারও আরেকটিবার আমাকে দিয়ে গেল মাংস। এই মাংসটা খেয়ে আরেকটু আমি স্বাদ নিবারণ করব। এরকম হেনার বিয়েতে কে কে আমাকে দাওয়াত দিতে চান তারা অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে যাবেন, আমি ইনশাল্লাহ উপস্থিত থাকার চেষ্টা করব। হজম শক্তি বাড়ানোর জন্য একটু লেবু মুখে নিয়ে নিলাম এবং পরিশেষে চলে আসলো সেই টমেটোর টক। এই টকটা আমার কাছে খুবই দারুণ লেগেছিল। অবশেষে খাওয়া আমার প্রায় শেষের দিকে, এবার একটু ড্রিঙ্কস দিয়ে শেষ করব আমার খাবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।